Welcome to Massanjore dam. আমরা সবাই মিলে এগিয়ে যাচ্ছি। সকাল আটটার দিকে আমরা নেমে পড়েছিলাম ম্যাসেঞ্জার ড্যামে। তো এই রাস্তা দিয়ে একটু ঘুরে যেতে হয়। তো বাস যেখানে ছিল সেখান থেকে আমরা ঠিক সবাই মিলে ডেকে ডেকে একটা বাসই ছেড়েছিলাম। বাস থেকে আমরা যাচ্ছি ম্যাসেঞ্জার ড্যাম দেখবো এবং সঙ্গে পাহাড়ে উঠব। জায়গাগুলো দেখুন, সাইডে পাহাড়ময়। সকালে ঠান্ডা ছিল বেশি, মানুষের উপস্থিতিও যথেষ্ট। কিন্তু বিষয় হলো এখানে সরকারি সেরকমভাবে ব্যবস্থা নেই। যেখান থেকে নোংরা একটু আবর্জনা পরিষ্কার করবে সেটা কিন্তু সরকারিভাবে তেমন একটা করেনি। যেখান থেকে জলটা বেরোচ্ছে, এই জল এই জল থেকে কিন্তু যেটা হচ্ছে জল বিদ্যুৎ তৈরি হচ্ছে। হুম আমরা সবাই মিলে ফ্যামিলি নিয়ে গেছিলাম। জলটা বেরোচ্ছে দেখুন কীভাবে, যে তোড়। এই বিল্ডিংটা প্রায় চোদ্দোতলা বিল্ডিংয়ের সমান বিল্ডিংটা। এই বাঁধ, বাঁধের সে সাইডটা দেখুন জলে পরিপূর্ণ, আর এই সাইডটা দেখুন একবারে পুরো খালি। এখানে এই এখানে ঘুরতে পারেন আপনারা। কি অনবদ্য, অজস্র মানুষ এর উপর মধ্যে দেখছে। তবে এই বাঁধটির সিক্সটি পার্সেন্ট একাকিত্ব আমাদের ওয়েস্টবেঙ্গল সরকারের, আর ফর্টি পার্সেন্ট jharkhand সরকারের। তবে ইলেকট্রিসিটির এই ইয়েটা আসে আমাদের ওয়েস্টবেঙ্গলের সিক্সটি পার্সেন্টের মতো। কি সুন্দর। আমরা যখন গেছিলাম আকাশ শীতকালের বেলা তো অতটা পরিষ্কার ছিল না, ঝকঝকে, তার জন্য পহরে পর পাহাড় সাজানো। সত্যিই অনবদ্য, সত্যিই অনবদ্য। এই সাইডটাতে বর্ষাকালের সময় একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। আপনারা লক্ষ্য করুন ভালো করে যে ম্যাসেঞ্জার ড্যাম কি অনবদ্য।
নমস্কার, আপনারা ভাবছেন এটা কোন জায়গা, সমস্ত কথাই বলবো, ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখুন। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে অন্য একটি রাজ্য jharkhand, যে jharkhand-এর একটি পপুলার প্লেস massanjore dam, সত্যি অনবদ্য। দেখুন কি অসাধারণ দৃশ্য। এই massanjore ড্যামে যে বাঁধ দেওয়া হয়েছে, এই বাঁধের উপর দাঁড়িয়ে আমরা ভিডিওটা করছি এবং আপনারা ভাববেন যে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ভগবান মনে হয় এখানে প্রাকৃতিক সৌন্দর্য তারা ঢেলে দিয়েছে। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা সৌন্দর্যতাকে ভালোবাসেন, যারা নদীকে ভালোবাসেন, পাহাড়কে ভালোবাসেন, তাদের জন্য এক নম্বরের ডেস্টিনেশন হচ্ছে এই massanjore dam. আপনি দেখুন, আমরা ড্যামের যে বাঁধ দেওয়া হয়ে আছে, এই বাঁধের উপরে দাঁড়িয়ে ভিডিওগুলো করছি এবং এই বাঁধ যে নদীটা দেখছেন এখন কিছুই নেই, কিন্তু বর্ষাকালে এর যে রূপ ধারণ করে সেটা কত মানুষকে তার চোখের জল এনে দেয়, ঘরবাড়ি বিছিয়ে ঘরবাড়ি ধ্বংস করে, তা ভাবাই যায় না। এ সাইডে এসে দেখুন, এধারে তো খালি, এ সাইডে আমরা দেখাবো, এ সাইডে কিন্তু জলে পরিপূর্ণ। এটা বর্ষাকালে প্রচুর পরিমাণ হয় এবং তৎসঙ্গে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখুন কিভাবে পাহাড়।
এবং অজস্র সুন্দর। এবং এর সঙ্গে এখানে আমাদের স্টিমার আছে, স্টিমার ভাড়া করে আপনারা ঘুরতে পারেন এবং সত্যি সৌন্দর্যতা আছে। দেখুন অনবদ্য। আপনারা আপনাদের মতো প্রকৃতিকে ভালোবাসার এবং তৎসঙ্গে বলবো আপনারা আসুন এই জায়গায় এসে আপনারা আনন্দ উপভোগ করুন এবং তৎসঙ্গে এই প্রাকৃতিক সৌন্দর্যতাকে হৃদয়ে মলিন করে নেন। ধন্যবাদ।
হুম
উফ, ওরে বাবা লক্ষণকা, এত বড় পাহাড়, উফ, এইটাই কেলিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কি পাহাড়, এটা তো সামান্য ব্যাপার।
মহা, ওরে বাবা, এই ম্যাসেঞ্জার ড্যামের এই পাহাড়ে পাঁচ টাকা লাগবে উঠতে, বলে সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ,
এই কষ্ট করে ঘামটা বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন তো?
অনেক রকম ব্যবস্থা আছে,
অনেক রকম ব্যবস্থা আছে পাহাড়ে, একটু দেখুন কি অবস্থা দেখুন।
এই গাছ চারিদিকে গাছে পরিপূর্ণ।
অজস্র মানুষ, ভোলানাথ উঠে আসছে তার পুত্রকে নিয়ে। আহ
আমাদের
ও আর বউকে মাথা খেয়ে আসে, আর আসতে পারেনি।
আপনার বড়িকে আনতে পারেননি?
আরে বাবারে,
আপনি তো শিবের মতো কাঁধে তুলে নিয়ে আসবেন।
কাঁধে তুলে গোটা ত্রিভুবন ঘোরাতে হবে, তবেই তো হবে খেলা।
এই তবেই তো হবে আপনার দুর্গা।
এই যে দেখুন, হম, এই দেখুন, হ্যাঁ, তারপরটা বলা যাবে নি, তারপরে বলা যাবে।
এইখানে দেখুন ঝোপঝাড়ে বসে থাকে কত পরিপূর্ণ প্রেম প্রেমিক, যুবক যুবতীরা, যুবক যুবতী, বুড়ো বুড়ি সবাই এনজয় করছি।
হুম,
চলো উপরে উঠে যাই, আসুন উঠে পড়ি।
হ্যাঁ, আসুন আসুন আসুন, উঠে পড়ি উঠে পড়ি। এই পাহাড়ের উপর টপাকুলের গাছ আছে।
দেখুন আমাদের বিশ্বনাথ টোপাকুল পাচ্ছি পাহাড়ের উপর।
আরে সা, হ্যাঁ, ওরে বাবা, খুব ভয়ঙ্কর অবস্থা। আমরা শেষমেশ এই মাত্র পাহাড়ের উপরে চলে এসে, এই তো ভিডিও করে হাটে তো।
এখন প্রায় আমরা পাহাড়ের উপরে উঠে গেছি। যে সাইডটা পাহাড়ের উপরে দেখুন, মোটামুটি খুব কষ্ট হয়েছে, ঘাম বেরিয়ে গেছিলো। তো উপরে একটা দোকান আছে, ফুটি টুটি আছে, এনার্জি ড্রিঙ্ক আছে। তো কুল পেকে গেছিলো, আমরা সবাই মিলে কুল পাড়তে ব্যস্ত ছিলাম। যাই হোক, ঝাড়খণ্ড এসেছি তো কুল খেয়ে যাই, এই জন্য মোটামুটি ফ্রি কুল, যে যেমন পারে পেড়ে খাচ্ছে। আমরাও কিছুটা পেড়ে নিলাম সবাই মিলে দু একটা। আর নিচটা দেখুন, ভিউটা এখান থেকে ঠিক মতো আসছে না। তারপরে যে যার স্মৃতিকথা, এর নাম তার নাম পাথরের উপরে লেখা আছে এবং প্রায় বন জঙ্গলে ভর্তি জায়গাটা। আমরা খালি শুধু এই পৃথিবীর অপরূপ সৌন্দর্যতা দেখছিলাম আর অনুভব করছিলাম কতটা সৌন্দর্যতা, সত্যি অনবদ্য। দেখুন কুল গাছটা দেখুন, যে যার মতো সে যার করে মোটামুটি কুল পাড়ছে, কেউ বসে আছে কুল খাচ্ছে, অজস্র মানুষ এসছে। এই উপরে চাও পাওয়া যাচ্ছে আপনি ঠান্ডায়, কিন্তু এতটা হাঁটার পর গা এত পরিমাণ গরম হয়ে গেছে আর চা খাওয়ার ইচ্ছে হবে না। এত ঠান্ডায়ও সবাই সবাই যে যার মতো খেয়াল খুশিতে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, উপরেটা নোংরা করছে প্রাকৃতিককে, যেটা করা একেবারেই উচিত নয়। আমরা সবাই মিলে ভীষণভাবে মজা করছিলাম, ভীষণভাবে মজা করছিলাম যে
আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা উপরে থেকে, এবার দেখুন নিচে এই জায়গা থেকে ভিডিওটা দিচ্ছি, কি ভয়ঙ্কর জায়গা। পারাপার হচ্ছে, তবে এখানে একটা ব্রিজ দেওয়া হয়েছে ছোট্ট করে, লক্ষ্য করুন সেখানে একটুখানি বাঁশ চার পাঁচটা আছে, ওইটাতে পেরোতে গেলে পাঁচ টাকা লাগবে। হাওড়া সেতু পেরোতে গেলেও এত ট্যাক্স দিতে হয় না। এ ভয়ঙ্কর জায়গা কিন্তু, হ্যাঁ ভালো করে লক্ষ্য করুন। এই জায়গা যখন বর্ষাকালে ছাড়া হয় তখন একটা ভয়ঙ্কর পর্যায়ে যায় জল, জল যখন ছাড়া হয়, আপনারা খারাপ ভাববেন নি, ঠিক আছে, ঠিক আছে।
এবার আমরা নিচে দাঁড়িয়ে সবাই একটু ফটো টটো তুললাম, যেখান দিয়ে দেখুন কি বিউটিফুল। কিন্তু সবচেয়ে বিষয় নোংরা আবর্জনা, কেউ পটি করছে, স্নানও কেউ করছে। তো বিষয় হচ্ছে এই সৌন্দর্যতার মধ্যেও যদি সরকার একটুখানি সচেতনতা নিয়ে এরকমভাবে ড্যামটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, একটি দর্শনীয় স্থান, প্রত্যেকেরই ভালো লাগবে। সত্যিই কি সুন্দর, ঝিরঝির করে জল বেরিয়ে আসছে ঝর্ণার মতো, আর পাথরগুলোর মধ্যে নিজেকে যেন আলাদা লাগছে।